উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার রাত পৌনে বারোটার দিকে তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। এর আগে রাত দশটা পঞ্চান্ন মিনিটে বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে প্রবেশ করেন বিএনপি চেয়ারপারসন। লন্ডন পৌঁছেই খালেদা জিয়া সরাসরি লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন। বিএনপি চেয়ারপারসন সর্বশেষ দু হাজার সতেরো সালের পনেরো জুলাই লন্ডন সফরে গিয়েছিলেন। এরপর তার আর কোনো বিশেষ বিদেশ সফর হয়নি। আকবর হোসেন সুমনকে সঙ্গে নিয়ে মাহিলা ইসলামের রিপোর্ট।
উন্নত চিকিৎসার জন্য কাতার আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
পারে। এখানে যাতে কোনো প্রকার জটলা তৈরি না হয় এজন্য সন্ধ্যা থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি নজর।
রাত দশটা পঞ্চাশ মিনিটে বিমানবন্দরে পৌঁছান বেগম জিয়া। এরপর এগারোটা ছেচল্লিশ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ত্যাগ করেন। রাত দশটায় তার ঢাকা ছাড়ার কথা থাকলেও সড়কের দুপাশে হাজারো নেতাকর্মীর উপস্থিতির জন্য কিছুটা বিলম্বিত ফ্লাইটটি। বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্ট সরকারের বিরোধিতা করায় এতদিন সুচিকিৎসা পাননি তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী।
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজ ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আজকে দেশনেত্রী বেগম খালেদা যখন সম্পূর্ণ মুক্ত হয়েছেন সমস্ত মিথ্যা মামলা থেকে, তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। একই সঙ্গে আমরা আশা করছি যে সুচিকিৎসা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন।
লন্ডন পৌঁছাতেই খালেদা জিয়া সরাসরি লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন। পরবর্তী সময়ে লন্ডন ক্লিনিক সুপারিশ করলে তাকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালে নেওয়া হতে পারে। Mahila Islam, Ekushey television, Dhaka.